আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুক্রিয়া যে আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো উৎপাদন করে পুরো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা বিক্রয় করে আসছি। আপনাদের সহযোগিতায় আমরা আমাদের প্রতিষ্ঠানটি আজকে সুনাম সুখ্যাতি অর্জন করেছে। আমাদের নিজস্ব হ্যাচারির মাধ্যমে উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমরা ক্রয় করে আসছি। আমাদের কাছে পাচ্ছেন খাকি ক্যাম্বেল, বেইজিং, কাকলি, রূপালী, ব্ল্যাক হোল সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Up, up, up,
আমাদের লোকেশন ময়মনসিংহ শহর অথবা তারাকান্দা বাজার থেকে কোদালদর বাজার নেমে পশ্চিম দিকে বালিকা বাজার হয়ে বড়ইবাড়ী বাজার সংলগ্ন মৌলভীবাড়িতে অবস্থিত।
up, up. Utu, oba, oba, utu.
দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলোর চিহ্নিত করে আমরা পুরো বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠিয়েছি, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। ভিডিওটি দেখবেন আর পাশে থাকবেন। ভিডিও শেষে আমাদের ভিজিটিং কার্ড দেওয়া আছে, অবশ্যই আপনারা কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন।